ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের সামনে এখন নিয়ে আসছি একটি চমৎকার বাড়ির ভিডিও নিয়ে। এই বাড়িটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন বেহাকৈর সচিব রোড এলাকা। এটি ২.৫ কাঠা জায়গার উপর পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি বাড়ির ভিডিও। চমৎকার এই বাড়িটির পজিশন এবং দৃষ্টিনন্দন একটি বাড়ি। বাড়িটি একেবারে নতুন। তো যাই হোক, ভদ্রলোকের আর্থিক প্রয়োজন মেটানোর জন্যই এই বাড়িটি বিক্রয়ের সিদ্ধান্ত নিয়েছেন।
বহুত জায়গায় হাইটে আমি আবার গেছিলাম রাস্তার দিকে হাইটে হাইটে গাড়ি নেই।
বাড়িটি ২.৫ কাঠার উপর পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, 2 ইউনিটের বাড়ি।
আবার
প্রতি ফ্লোরে 2 ইউনিট করা যাবে, এমনিভাবে প্ল্যান করা এই বাড়িটি। তো একতলা যে কমপ্লিট করা হয়েছে তাতে দুইটি ইউনিট রয়েছে। একটি ইউনিটে রয়েছে দুইটি বেডরুম, একটি ডাইনিং এবং দুইটি বাথরুম এবং একটি কিচেন। এমনিভাবে প্রতিটি ইউনিট সাজানো হয়েছে। প্রতিটি ইউনিটে বা প্রতিটি ফ্লোর টাইলস করা, ফ্লোর এবং কিচেন, ওয়াশরুম সবই টাইলস করা এবং দৃষ্টিনন্দন টাইলস। অত্যন্ত পছন্দনীয় একটি বাড়ি আমি বলবো।
দাঁড়ান, হ্যাঁ আসুক।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত বাড়ির কাছাকাছি আমি চলে আসছি। এই বাড়িটি আমার কাছে দৃষ্টি কেড়ে নিয়েছে।
তো যাই হোক, আমি এখন বাড়ির সামনে আছি, ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলেই আপনারা ভিতরের দৃশ্যগুলো দেখতে পাবেন, প্রতি ইউনিটের দৃশ্য। এরই মাঝে বাড়িটির কাঙ্ক্ষিত প্রাইস আপনাদেরকে বলে রাখি, বিদ্যুতের কারণে আমার ভিডিওটি মাঝে মাঝে একটু ঘোলাটে হয়েছে, অন্ধকারাচ্ছন্ন হয়েছে, এজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এজন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। এটি একটি ইউনিটের একটি প্লট আপনারা দেখতে পাচ্ছেন। বিদ্যুৎ এই মুহূর্তে ছিল না বিধায় কিছুটা বিঘ্নিত হয়েছে আমার এই ভিডিওটি করতে। তো যাই হোক, এখন আপনারা বাড়ির বিতর্গত ভিডিওর অবস্থান স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। তো এই হলো একটি রুমের দৃশ্য, একটি ওয়াশরুম দেখতে পাচ্ছেন। ওয়াশরুমটি চতুর্দিকে টাইলস করা, ফ্লোর টাইলস করা এবং রুচিসম্মত টাইলস। এরপরে এখন যেটা দেখছেন সেটা হচ্ছে কিচেন রুম, তাও আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে টাইলস করা
খুব সুন্দর ভালো লাগে। আপনার আমাদের দোকানে আমার
এবং এটা হলো ডাইনিং স্পেস,
2500 কোন জায়গায়? 2500।
আর এটি হলো আরেকটি বেডরুম। এমনিভাবে এই বাড়ির প্রথম ইউনিটটি সম্পন্ন হয়েছে এবং এটি হলো আরেকটি ওয়াশরুম। অর্থাৎ আপনাদেরকে আমি ইতিমধ্যেই বলেছি, দুইটি ওয়াশরুম, দুইটি বেডরুম, একটি ডাইনিং, একটি কিচেন। এমনিভাবে একটি
পাঁচতলার ফাউন্ডেশন বুঝছেন নি?
ইউনিটের বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম।
নিজে আমার দাদা
তো যাই হোক, এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ৮৫ লক্ষ টাকা মাত্র।
হ্যাঁ, সমস্যা হ্যাঁ, ওই আমি কথা বলে
জমির পরিমাণ ২.৫ কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এবং এর ঠিকানা আপনাদের কাছে আমি আবারও বলছি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন
ছোট ভাই, জায়গা কার নামে? তোমার আমার নামে?
কাঁচপুর ইউনিয়নের বেহাকৈর এলাকার সচিব রোড।
আমার নামে।
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভাই বোনেরা, যে বেসিনটি লাগানো হয়েছে অত্যন্ত আকর্ষণীয় একটি বেসিন।
মেন দাম তো আমরা
ভদ্রলোকের রুচি আছে বলতেই হবে, রুচিসম্মত করে এই বাড়িটি তিনি নির্মাণ করেছেন নিজে বসবাস করার জন্য। যাই হোক, দুর্ভাগ্যবশত ওনাকে বাড়িটি বিক্রয় করার সিদ্ধান্ত নিতে হয়েছে। আর এই জন্যই প্রাইসটি একটি মার্জনীয় প্রাইস বলা হলো, যা না হলেই নয়। এবং আপনারা বর্তমান বাজারের প্রেক্ষাপটে হিসাব নিকাশ করে দেখবেন এরকম একটি বাড়ি তৈরি করতে বা কতটুকু বা কত টাকা খরচ হয়, সে হিসাবে ২.৫ কাঠা জায়গা সহকারে এর মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৮৫ লক্ষ টাকা।
সবাই।
যদি কারো স্বার্থ, সাধ্য, সামর্থ্য এবং কেনার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।